দর্শক, এই এতক্ষণ পর্যন্ত আমাদের অনুষ্ঠান চলমান চলছে। এখনই আমাদের অনুষ্ঠানের ফলাফল ঘোষণা এবং সমাপ্তি ঘোষণা আমরা করবো কিছুক্ষণের মধ্যেই। তো কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠানে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছেন, তৃতীয় স্থান অধিকার করেছেন আমাদের অত্র মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র মোহাম্মদ আলবি, দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ সিয়াম, প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ বিলাল। আমি তাদেরকে আকুল আবেদন জানাচ্ছি যে পুরস্কার এই অত্র মাদ্রাসার শিক্ষক মহোদয়গণের হাত থেকে পুরস্কার গ্রহণ করার জন্য। প্রিয় দর্শক, এখনই আমরা তাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছি। তো এখনই পুরস্কার নিতেছেন অত্র মাদ্রাসার এই নুরানি হুজুর কারি সাহেব মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ, মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ দামাত বারাকাতুহুমুল আলিয়ার হাত থেকে পুরস্কার গ্রহণ করছেন মোহাম্মদ আলবি।
কাসিমি
আলবির পক্ষ থেকে একজন আসেন। দ্বিতীয় পুরস্কার গ্রহণ করছেন অত্র মাদ্রাসার হেফজ বিভাগের শিক্ষক হাফেজ মাওলানা মোহাম্মদ রিয়াজুল ইসলামের হাত থেকে মোহাম্মদ সিয়াম।
কারি। হ্যাঁ,
প্রথম পুরস্কার গ্রহণ করছেন আমার নিজের হাত থেকেই
হ্যাঁ, মধ্যে।
হযরত মাওলানা।
এই মোহাম্মদ বিলালকে প্রথম পুরস্কার তুলে দিতেছি। আমরা সবাই মোহাম্মদ বিলালকে ১ নম্বর পুরস্কার তুলে দিতেছি। প্রিয় দর্শক, আমাদের ছাত্রছাত্রীরা খুব খুশি। আমাদের অনুষ্ঠান।
সবাই মাশাআল্লাহ বলো।